আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ফুল ভিডিওতে আপনাদেরকে চমৎকার একটি অফারে দেওয়া হবে। শুক্রবারের যে চমৎকার অফার আছে থাক, আমাদের 8A থাকবে, একটা চমৎকার আসছে, 7 প্রো থাকবে না, 7 থাকবে, 8 প্রো থাকবে, আইফোন 13 থাকবে, আইফোন 12 প্রো থাকবে, আর আইফোন 11 থাকবে, 12 থাকবে, 7a white colour আরও আছে, S22 থাকবে, 7a থাকবে, 6 থাকবে, 7a থাকবে, S22 থাকবে, 6a থাকবে, S20 থাকবে, 12 128 জিবির ফোন, A53 6 128 জিবির ফোন, A54 6 128 জিবির ফোন। আর যারা কুরিয়ারে নিতে চান 01777816577, এই SafiqueRatul ইউটিউব চ্যানেলের যে একটাই নাম্বার, এই নাম্বারটায় আপনারা যোগাযোগ করে ফেলবেন। আর বসুন্ধরাতে আমাদের দোকান, আপনারা চলে আসবেন ইনশাল্লাহ। তো আমি প্রথমে শুরু করতেছি 8A দিয়া। 8Aটা আমাদের চমৎকার কন্ডিশনের আছে, এক পিসি আছে, ব্লু কালার স্যাম্পল আসছে, এটা আপনারা নিতে পারবেন 33,500 টাকা। এরপরে Pixel 7 আছে, এটা 25,600 টাকায় পাবেন, 25,600 টাকায় শুক্রবারে আসলে আপনারা পেয়ে যাবেন। ব্ল্যাক কালার আছে, লেমন কালার আছে, একদম সুপার A+ condition. এর থেকে ভালো ফোন আর এখন আমাদের কাছে নাই। সবচেয়ে বেস্ট কোয়ালিটির যে ফোনগুলো পাওয়া যায় ইউজ ফোন, এটাই কিন্তু SafiqueRatul ইউটিউব চ্যানেল নিয়ে আসে। তো হোয়াইট কালারটা রিকমেন্ড বেশি ছিল, তাই রিকমেন্ডের জন্য হোয়াইট কালারটা একটু বেশি আনছি। ইনশাল্লাহ আপনারা আসবেন। এই যে চার্জিং পোর্টের থেকে শুরু করে A to Z আপনারা চমৎকার একটি ফোন 7 25,600 টাকা, এটা শুধু শুক্রবারে একদিনের জন্য। হ্যাঁ, সকাল 11টা থেকে রাত্র 9:30 পর্যন্ত আমাদের শুক্রবারে দোকান খুলবে। শুক্রবারে যারা নিতে চান অবশ্যই সকালে দোকানে এসে ভিজিট করে নেবেন। যারা সুন্দরবন কুরিয়ারে নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। নাম্বার হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করলে 01777816577, এই নাম্বারে ফোন দিয়ে বা হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা দিলে আপনারা চলে যাবে আপনার ঠিকানায় সেই ফোনটি, কাঙ্ক্ষিত ফোনটি। আইফোন 11 89 ব্যাটারি হেলথ একদম আমরা সেল করছিলাম, তারপরে আবার আমাদের কাছে কাস্টমার রিভিউর জন্য ভালো কিছু 11 নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। 11 আমাদের কাছে এক পিস আসছে, এটা আপনারা পেয়ে যাবেন কালকে আসলে 25,600 টাকায় পাবেন, 25,600 টাকা এক পিস 11। 83 11টা ব্যাটারি হেলথ হলো 89, হ্যাঁ একদম ওয়াটার রেজিস্টার সহ আছে। আর A12 আছে 83% ব্যাটারি হেলথ, এটা 29,000 টাকা হইলে আপনারা নিতে পারবেন। আইফোন 12 প্রো 128 জিবি 89 ব্যাটারি হেলথ, তারপরে 90 ব্যাটারি হেলথ, এই ধরনের ব্যাটারি হেলথ সহ এটা 40,000 টাকা 128 জিবি। হ্যাঁ, তারপরে 8 প্রো পাবেন 45,000 টাকায়, ব্ল্যাক কালারটা। আইফোন 13 বক্স সহ 89 ব্যাটারি হেলথ, এটা আমাদের কাস্টমার বিক্রি করতে দিয়ে গেছে, এটা আপনারা 42,000 টাকা নিতে পারবেন। S21 256 জিবির ভেরিয়েন্টের যেটা, এটা আপনারা নিতে পারবেন কালকে আসলে 22,500 টাকায় নিতে পারবেন, 22,500 টাকায় পার্পেল কালার আর ইয়া কালার। এটা কিন্তু একদম শুক্রবারে মাসের শেষ সবচাইতে চমৎকার অফারে এই ফোনগুলো আপনাদেরকে দেওয়া হইতেছে। আমি ভিতরে ঢুকে আরও ফোনগুলো যেগুলো আছে আপনারা প্রত্যেকটা ফোনের কনফিগারেশন দেখাচ্ছি।
তারপরে 7a যারা নেবেন কালকে আসলে আপনারা 22,000 টাকায় নিতে পারবেন, একদম সুপার, মানে একদম নতুনের মতন। এই যে একদম নতুনের মতো। আমি প্রত্যেকটা সেট আপনাদেরকে কাছে থেকে দেখানোর চেষ্টা করতেছি, কারণ SafiqueRatul ইউটিউব চ্যানেলের কাজই হচ্ছে যে ফোনগুলা বেছে একদম চমৎকার ফোনগুলা রাখা। আসলে ফোন আসে অনেকই দাগ টাগ সহ আসে, দাগ টাগ ছাড়া যেগুলো পাই ওইগুলাই আমরা রাখি। তো 22,000 টাকায় আপনারা পেয়ে যাবেন 7a। Black কালারটা নিলেও আপনারা 7a 22,000 টাকা পেয়ে যাবেন। একদম বাছাই করা ভাই, অনেকগুলো ফোনের থেকে বাছাই করে তারপরে কিন্তু আমরা এই ফোনগুলা সিলেক্টেড করছি। হ্যাঁ, দুবাই থেকে আসছে। তো Pixel 6 আমাদের একটা ফোন আছে, এই ফোনটা হচ্ছে 18,000 টাকা নিতে পারবেন। শুধু এখানে একটু ডেন্ট আছে, হ্যাঁ, একটু বাড়ি খাওয়ার ডেন্ট আছে, ডিসপ্লেতে না বডিতে। হ্যাঁ, এছাড়া কোনো প্রবলেম নাই, এটা আমি চালায় টালায়ও চেক করে দেখছি। আর যেগুলো আমাদের দুবাই থেকে আসে একদম সুপার A+ কন্ডিশনের, এটা হচ্ছে 21,500 টাকা। 6a কালকে আসলে আপনারা পেয়ে যাবেন 18,000 টাকায়। ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, প্রত্যেকটা সেট 18,000 টাকা করে। আমরা এটা একদিনের জন্য অফার দিছি, 19,000 টাকার সেট 18,000 টাকা। S22 কালকে আসলে 26,500 টাকা করে আপনারা নিতে পারবেন, 256 জিবি 26,500 টাকা। এটা কিন্তু এই মাসের একদম শেষ পর্যায়ের শেষ অফার। কালকে শুক্রবারে আপনারা ইনশাল্লাহ কেউ দামাদামি করবেন না, আমাদের এখানে ফিক্সড প্রাইস, আগেই জানেন, জেনে নেবেন। যদি আপনি চান সুন্দরবন কুরিয়ারও নিতে পারবেন বা দোকানে ভিজিট করেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে বসুন্ধরা আসলে অবশ্যই আমাদের দোকানটা ভিজিট করে যাবেন, এই রিকোয়েস্টটা রইল। হ্যাঁ, 6-এও কিন্তু আরও আছে। তারপরে S20 12 128 জিবি একদম প্রিমিয়াম কোয়ালিটির ইউজ ফোন, এটা আপনারা কালকে আসলে পাবেন 21,000 টাকা। 21,000 টাকা 12 128 জিবির ফোন, ব্ল্যাক হোয়াইট ব্লু তিনোটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা নিতে চান অবশ্যই এই অফারে কেনার চেষ্টা করবেন। A53 আপনাদের কাছে আছে 6 128 জিবি, একদম সুপার সুপার A+ কন্ডিশনের যে ফোনটা আছে, চিল্লাচিল্লি করতে না করো, একদম সুপার A+ কন্ডিশনের ফোন, এটা আপনারা পাবেন 17,500 টাকা, মার্কেটের সবচেয়ে সেরা রেট। কালার আছে দুইটা, ব্লু হোয়াইট, ব্লু হোয়াইট, একদম দেখেন একদম ফ্রেশ, সুপার A+ condition, 17,500 টাকা। এটা কিন্তু মার্কেটের সবচেয়ে সেরা রেটে আপনাদেরকে ফোনগুলো দেওয়া হচ্ছে। ইনশাল্লাহ শুক্রবার দিন দেখা হবে। আজকে 27 তারিখ, 28 তারিখ সকাল থেকে, সকাল 10:30 থেকে আমাদের একদম রাত্র 9:30 পর্যন্ত দোকান ওপেন থাকবে। ইনশাল্লাহ আপনারা যখনই যা অর্ডার করতে চান করে ফেলবেন। এটা কিন্তু 2024-25 সালের সেট A54। এটা আমি বলবো যে আপনারা যারা গেমিং আছেন বা চার্জার ব্যাকআপ ভালো থাকে, A54 বা A53 দুইটার যেটাই নিতে চান আপনারা চমৎকার প্রাইজে নিতে পারবেন। এটা পড়বে 21,000 টাকা, ব্লু কালার, একদম সুপার A+ condition. যারা নেবেন অবশ্যই কল করে যোগাযোগ করে ফেলবেন। আমাদের কাছে কন্ডিশনগুলো ভালো আছে, একদম সুপার A+ condition. আর আমরা 1 তারিখে ইনশাল্লাহ নিচের দোকানে চলে যাব, 115 নম্বর দোকান, basement 2।
তখন যখন রিভিউ করবো ইনশাল্লাহ ওই দোকানের ঠিকানাও দিয়ে দেবো। এটা হচ্ছে বসুন্ধরা সিটি, এটা 72 নম্বর দোকান, নিচে যেটা আছে 115 নম্বর দোকান। তো এই যে ভিডিও করলাম, যে এই ভিডিওর ভিতরে আপনার কোন ফোনটা পছন্দ, যদি আপনি চান চার্জারটা 1500 টাকায় নিতে পারেন Samsung য়েরটা, আর কেবল সহ, আর অ্যাডাপ্টারটা আপনারা 2000 টাকায় নিতে পারেন, Google এরটা আইফোনেরটা 1500 টাকা। এটা আমরা প্রত্যেক শুক্রবারে এইটা অফার দিই যে এই কম রেটে আপনারা যাতে একটি ফোনের সাথে চার্জারও নিতে পারেন, যদি চান নিতে পারবেন। আর এর ভিতরে আপনার কোন ফোনটা পছন্দ অবশ্যই জানাই দিবেন বা রিকমেন্ড করতে পারেন যে আপনার কোন ফোন পছন্দ, সেটা আমরা আনার চেষ্টা করব। সেটা মেসেঞ্জারেও দিতে পারেন, হোয়াটসঅ্যাপেও দিতে পারেন, বা আপনি কমেন্টসও দিতে পারেন, কোনো ব্যাপার না। আর যারা আমাদের থেকে ফোন কিনছেন এই পর্যন্ত, কুরিয়ারে নিছেন বা দোকানে এসে ভিজিট করে নিছেন, আপনাদের রিভিউটাও আমাদের দরকার। কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই আমাদেরকে কল করে জানাই দিতে পারেন বা মেসেজ করে জানাইতে পারেন বা কমেন্টস করে জানাইতে পারেন। আপনার ভালোবাসা আছে দেখেই কিন্তু আজকে SafiqueRatul ইউটিউব চ্যানেল এত আপডেট হয়েছে। আপনার মোটামুটি আমরা কিন্তু ভিডিওতে কোনো কাটসিট করি না, যেমন আমাদের ফোন আসে যেটা যেই কোয়ালিটি থাকে এই কোয়ালিটিটা আমরা মেনশন করে দেই, বলে দেই আমরা ভিডিওতে। তো ইনশাল্লাহ দেখা হচ্ছে শুক্রবারে একদম সকাল 10:30 থেকে রাত্র 9:30 পর্যন্ত। আর আমাদের চ্যানেল এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই, SafiqueRatul ইউটিউব চ্যানেল লিখলে Google থেকে বা যে কোনো জায়গা থেকে আপনি সার্চ করলে আমাদের SafiqueRatul ইউটিউব চ্যানেলটা চলে আসবে। ওখানে আপনি যে লাইক কমেন্ট শেয়ার করে পেজের সাথে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের সাথে। আমাদের নতুন কিছু অপশনাল কাজ আসতেছে, যেমন আপনারা ইউজ ফোন দিয়ে নতুন ফোন কিনতে পারবেন, বা আপনারা ইউজ ফোন যদি আপনাদের কাছে থাকে সেটা আপনারা রিপ্লেসমেন্ট করতে পারবেন। এই অপশনটা আমাদের ওই নতুন দোকানে গেলে এটা চালু হবে ইনশাল্লাহ, আমি আগেই বলে দিলাম। যারা আমাদের থেকে ফোন কিনছেন তারা আমাদের থেকে এক্সচেঞ্জ বা রিপ্লেস করতে পারবেন। তো ভালো থাকবেন, যদি চান সেল করতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের জন্য এখানেই সমাপ্তি। আমাদের অনেক কিছু ফোন নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হই প্রতি বৃহস্পতিবারে, সপ্তাহে 2 দিন আমরা এই কাজটা করি যাতে আপনাদের ভালো একটা সার্ভিস দিতে পারি। Pixel 7 আমি এই যেই প্রাইজে দিছি এটা একদম এ গ্রেড কোয়ালিটি। যারা ফোন সম্বন্ধে মোটামুটি আইডিয়া আছে তারা জানেন এ গ্রেডের কোয়ালিটির 25,600 টাকা। এটা শুধু শুক্রবারের জন্য, পরের দিন আসলেও আমাদের 27,000 টাকা থাকবে। এটা অনেকেই রিকমেন্ড করছেন, ভাই ভালো ফোন অন্য জায়গায় কম বেচে। আসলে ভাই খোলা ফিটিং ফোন হইলে কিন্তু অনেক জায়গায় আপনি কম পাইবেন, এটা স্বাভাবিক। অস্বাভাবিক হইতেছে যে আপনি একটা ফোন কমে কেন কিনবেন? যদি ভালো ফোন হয় সেটা আপনার 500-1000 টাকা দিয়ে বেশি দিয়ে কিনতে তো কোনো সমস্যা নাই, আছে ফোনটা ভালো পাইলেন, সার্ভিস ভালো পাইলেন। আর আপনি যদি একটু কমে খোঁজেন ভাই, হয়তো সার্ভিসটা ভালো পাইবেন না, ফোনটা আপনি দেখে শুনে কিনতে পারবেন না, হয়তো ফোনটা ভালো পাইবেন না। এটা আমাদের কাছে এক পিস আছে, 7 আছে অনেকগুলা, 11 আছে একটা, 12 আছে একটা। এই ধরনের যে মডেলগুলো আপনাদের পছন্দ, এটা বক্স সহ এক কাস্টমার বিক্রি করতে দিয়ে গেছে। তো চলে আসবেন ইনশাল্লাহ। আজকের জন্য এখানে সমাপ্তি করে দিলাম, ভিডিওটা শর্ট করে দিলাম। আল্লাহ হাফেজ, টাটা।